পৃথিবী ধ্বংসের চিহ্ন মদ খাওয়া। এক, বিদ্যা উঠে যাবে। দুই, মূর্খতা বেড়ে যাবে। তিন, মদ পান বেশি হয়ে যাবে। চার, পুরুষ কমে যাবে। পাঁচ, মহিলা বেশি হয়ে যাবে। ছয়, একজন পুরুষের অধীনে থাকবে 50 জন নারী। আরবিতে 50, 50 নয়, আরবিতে 50 মানে হাজারো। একজন যুবকের সাথে হাজারো নারীর জেনার সম্পর্ক থাকবে। এখানে বসে আছে হাজারো শত ছেলে, যাদের মোবাইলে শত মেয়ের নাম্বার আছে, যাদের সাথে প্রেমের গল্প হয়। আর ওই বোকা ইতর শ্রেণীর মেয়ে হুঁশ পেল না, তার বাপকে কবর দিল, তার মাকে কবর দিল, বংশকে কবর দিল, নিজের ইজ্জত বিক্রি করলো। ও বুঝতে পারলো না যে আমার মতো হাজারো মেয়ের সাথে তার সম্পর্ক আছে। বোঝা উচিত। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ রাসূলের একটা বাক্য বলি। আল্লাহ রাসূল বলছেন, আমার জীবনে বড় ভয়, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটাই আমার ভয়। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গেলাম, আমার জীবনে একটা ভয় থেকে গেল। কি? আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে। ছেলে আছে রংপুরে, মেয়ে আছে লন্ডনে, পরনে কাপড় নেই, প্রেমের গল্প চলছে, এটা আমার ভয়। গোসলখানায় প্রেম প্রীতির গল্প হবে, জেনা হবে, এটা আমার ভয়। আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটাই আমার ভয়। পুরুষে পুরুষে জেনা হবে, এটাই আমার ভয়। নারীতে নারীতে জেনা হবে, এটা আমার ভয়। আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটা আমার ভয়। আমি এই আশঙ্কা জাতির সামনে রেখে চলে গেলাম। আমার উম্মত গরিব হবে, এ ভয় আমি করি না। আমার উম্মত টাকা পয়সার পিছনে পড়বে, এটা আমার ভয়। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে আদ-দাওয়া ইলাল্লাহর সার্বিক কাজে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আজ থেকেই, আগামীকাল থেকে মক্তব চালু করার অনুরোধ জানাচ্ছি। যাওয়ার সময় সবাইকে বই পুস্তক কোথায় আছে, এখানে বই পুস্তক আছে, কেউ ছেড়ে যাবেন না। উপদেশ বই আছে, সলাতের বই আছে, আজকের আলোচনা, সাথে সাথে কে বড় ক্ষতিগ্রস্ত, কে বড় লাভবান বই আছে। আমার দিনী বোনেরা 10 মিনিট অপেক্ষা করবেন, আপনার জন্য যত বই আছে সব আপনার কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি, আপনি একটু অপেক্ষা করেন। আমার দিনী ভাই বোনকে 23-24 ডাঙ্গিপাড়া পবা সম্মেলনে রাজশাহীতে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি একটু প্রশ্নের উত্তর দিয়ে আপনাদের, আর আমার বাম দিকে সবাই এসে বই নেবেন, কেউ খালি হাতে যাবেন না। আর জামিয়া সালাফিয়ার সহযোগিতায় হাত লাগাতে পারেন। বাইতুল হামদ জামে মসজিদ নির্মাণে 2000, 5000, 50,000, যার যেভাবে কুলায়, এখন হোক তখন হোক পরে হোক, পত্রিকায় নাম্বার দেওয়া আছে।